মা, কি রান্না করছো?
আমি আমি আজকে তুই যেভাবে চিকেন রান্না করিস তোর স্টাইলে আমি চিকেন রান্না করার চেষ্টা করছি।
কোন চিকেনটা?
এটা করবো আমি রেস্টুরেন্টের স্টাইলে চিকেন চাঙ্গেজি, তাই আমি ম্যারিনেট করে নিচ্ছি।
ও।
তুই তো আজকে করবি না বলেছিস, তাই আমি করছি। আমি চিকেন নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো তিন চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তুই করলে তো ভালোই হতো, আমাকে আর করতে হতো না। আদা রসুনের পেস্ট এটাও দিয়ে দেবো তিন চামচ, এক দুই তিন। দইটাকে ফেটিয়ে নিয়েছি, টক দইটাকে এটা দিয়ে দেবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আর দেবো না। আর দেবো পরিমাণ মতো লবণ আর হাফ লেবুর রস। লেবুটাকে আগে চিপড়ে নিই। আর দেবো পরিমাণ মতো লবণ। লবণটা হাত দিয়ে দিচ্ছি, কেন অনেকটা চিকেন তো। এবার আমি এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, আমি এটাকে ঢেকে আধ ঘন্টা রেখে দেবো। আমি এখানে পেঁয়াজটা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে হাফ চামচ মতো ঘি দেবো আর সাদা তেল দেবো, দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা দিয়ে দিই, কাজুটা দিয়ে দিই, কাজুটা এর মধ্যে সাথে ভেজে নেব। চিকেনটা আমার আধ ঘন্টা ম্যারিনেট হয়ে গেছে। আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। আমি এটা রিফাইন অয়েলেই রান্না করবো। আর তার সাথে দিয়ে দেবো অল্প পরিমাণে ঘি, এই এক চামচ মতো আমি ঘি দেবো। ঘিটা দিলে স্বাদটা খুব ভালো হয়। তেল আর কি গরম হয়ে গেছে, আমি এবার চিকেনটা দিয়ে দেবো। আস্তে আস্তে করে ছাড়ি। চিকেনটা আমি পাঁচ মিনিট কষিয়ে নেব।
আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। এটা দিয়ে আমি আরও পাঁচ মিনিট পাঁচে কষিয়ে নেব। আমি এখানে টমেটো পিউরি করে রেখেছি, এটা আমি ছ চামচ দেবো, দিয়ে আবার আমি মিনিট পাঁচে কষিয়ে নেব। আমি এবার এর মধ্যে ধনের গুঁড়ো দিয়ে দেবো, এক ছোটো চামচে চার চামচ আমি ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দেবো লঙ্কার গুঁড়ো, এটাও ছোটো চামচে তিন চামচ দেবো, যেহেতু আমার অনেকটা মাংস, এটা আমার লাগবে। আর পেঁয়াজ আর কাজুটা যে ভেজে ভেজে রেখেছিলাম, ভেজে বেটে নিয়েছিলাম, সে বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও মিনিট পাঁচে কষিয়ে নেব। আমি আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ শাহি গরম মশলা, এই ছোটো চামচের এক চামচ। আর দেবো কসুরি মেথি, এটাকে একটুখানি শুকনো কড়াই নেড়ে কিন্তু গুঁড়ো করে নিয়েছি, এটা আমি এর মধ্যে অল্প একটুখানি ছড়িয়ে দিলাম। চিকেন চাঙ্গেজি একদম রেডি। খুব সুস্বাদু, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, এটা কি বলবো আপনাদের। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না।